দেওয়া আছে চাহিদা অপেক্ষক Q D equal one hundred minus eight P plus two into del P by del T, যোগান অপেক্ষক Q S equal minus twenty plus two P. ক নম্বর, দামের সময়ভিত্তিক পথ পিটি নির্ণয় করো যখন পি জিরো ইকুয়াল টোয়েন্টি। খ নম্বর, বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম এক্ষেত্রে কত হবে। গ নম্বর, ভারসাম্য কি অন্তর্মুখী নাকি বহির্মুখী? এই প্রশ্নটা আমাদের সমাধান করতে হবে। এর সমাধানে আসি। সমাধান দেওয়া আছে দেওয়া আছে কিউডি, কিউডি সমান কত? Ten one hundred minus eight P plus two into two into del P by del T equal এটা কিউ, এটা কিউডি দেয়া আছে এবং কিউএস সমান কত দেয়া আছে? কিউএস সমান minus twenty minus twenty plus two P, two P এটা দেয়া আছে, এটা দেয়া আছে আর দেয়া আছে পি জিরো সমান টোয়েন্টি। এখন এখানে চাহিদা এবং যোগান অপেক্ষক দেয়া আছে, সেই ক্ষেত্রে আছে del P by del T একটা অন্তরক সহগ আছে। এই ক্ষেত্রে প্রথমে আমাদের ক নম্বর নির্ণয় করতে হবে দামের সময়ভিত্তিক পথ পিটি নির্ণয় করো। দামের সময়ভিত্তিক পথ যখন নির্ণয় করব তার আগে আমাদের এই চাহিদা সমান যোগান, চাহিদা আর যোগানের সমতার মাধ্যমে আমাদের কি বের করতে হবে, অন্তরক সমীকরণ বের করতে হবে। যে অন্তরক সমীকরণ একটা আসবে সেই অন্তরক সমীকরণ আমাদের বের করতে হবে। সেই অন্তরক সমীকরণটাকে যদি সমজাতীয় হোক আর অসমজাতীয় হোক, সেই অন্তরক সমীকরণ থেকে আমাদের দামের সময়পথ নির্ণয় করতে হবে। সমাধান দেওয়া আছে Q D equal one hundred minus eight P plus two into del P by del T এবং Q S equal minus twenty plus two P. এখানে ক নাম্বার আমাদের দামের সময় ভিত্তিক পথ নির্ণয় করতে হবে আগে। এজন্য আমাদের কিউডি এবং কিউএস এর সমতার মাধ্যমে আমাদের অন্তরক সমীকরণ একটা আসবে, সেটা নির্ণয় করতে হবে। তাহলে আসা যাক, আগে শুরু ওটাই করি। ক নম্বর প্রথমে শুরু ক নম্বর দিয়ে। ক নম্বর আমরা জানি আমরা জানি ভারসাম্য অবস্থায় ভারসাম্য ভারসাম্য অবস্থায় বা ভারসাম্য হলে ভারসাম্য হলে কি হবে, কিউডি সমান কিউএস হবে, কিউডি সমান কিউএস, চাহিদা সমান যোগান হবে। তাহলে চাহিদাতে আমরা কত পেয়েছি, এখানে one hundred one hundred minus eight P plus two into del P by del T, এটা ইকুয়াল এই কিউএস কত পেয়েছে, minus twenty plus two P পেলাম। এখন আমাদের এই যে চলকগুলোকে সবগুলোকে আমরা বাম দিকে নিয়ে আসবো আর অঙ্কগুলোকে সংখ্যাগুলোকে ডান দিকে নিয়ে যাব। তাহলে এখানে আছে minus eight P minus eight P আর এখানে প্লাস এই যে two into del P by del T, আর এখানে প্লাস টু পি আছে, এদিকে আনলে মাইনাস টু পি হবে, ইকুয়াল মাইনাস টোয়েন্টি আছে, মাইনাস টোয়েন্টি লিখলাম, এখানে একশো ছিল, এখানে গিয়ে মাইনাস একশো হবে, এই তো মাইনাস একশো হয়ে গেছে। এখন আমাদের এই যে মাইনাস এইট পি আর মাইনাস টু পি, এটা হবে minus ten P, minus ten P plus two into del P by del T equal, এখন মাইনাস টোয়েন্টি আর মাইনাস ওয়ান হান্ড্রেড কত হবে, মাইনাস ওয়ান টোয়েন্টি, এটা বের হলো। এখন যদি আমরা মাইনাস, এখানে মাইনাস টেন পি আছে, এখানে প্লাস আছে আর এখানেও মাইনাস আছে, তাহলে আমরা কি করতে পারি, এই যে এটাকে আমরা একটু আগে নেই, two into two into del P, একটু সাজিয়ে নিলাম just, del T minus ten P equal minus one twenty. বা এখানে আমরা একটা কাজ করে নিতে পারি যে মাইনাস টু কমন নিতে পারি উভয় পক্ষ থেকে, কমন নিলে একটু ছোট হয়ে যায়, তাহলে কি হবে ইকুয়াল, বা এখন টু দ্বারা যদি আমরা উভয় পক্ষকে ভাগ করি তাহলে এখানে থাকতেছে del P by del T minus, এখানে টু দ্বারা ভাগ দিলে টু উঠে যায়, এখানে টু দ্বারা ভাগ দিলে কত হবে ফাইভ পি ইকুয়াল, এইটাকে যদি টু দ্বারা ভাগ দিই তাহলে কত হয় সিক্সটি হয়। বা এখন del P by del T minus, আর লিখতে হবে না, এখানে আমরা সমীকরণ দেব, এটা হলো তাহলে এই সমীকরণটার নাম দেই, এটা হলো কি সমীকরণ হলো? অন্তরক সমীকরণ, কারণ এখানে একটা অন্তরক আছে, অন্তরক পদ আছে, এই যে del P by del T, অন্তরক সহগ বা অন্তরক পদ আছে, এই কারণে এটা হলো অন্তরক সমীকরণ। এটা এক নং সমীকরণ দিই। এখন এই অন্তরক সমীকরণটাকে সমাধানের মাধ্যমে আমরা দামের সময়পথ নির্ণয় করতে পারবো। এখন এর আগে আমরা অন্তরক সমীকরণ, সমজাতীয় অন্তরক সমীকরণ, অসমজাতীয় অন্তরক সমীকরণের অঙ্ক করিয়েছি, সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান করিয়েছি। ঠিক সেইভাবেই এই সমীকরণটার অন্তর সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান বের করতে হবে। তাহলে এখন ক নম্বর আসি, আমরা কি বের করব? দামের সময় পথ নির্ণয় করতে হবে, দামের সময়ভিত্তিক পথ নির্ণয় করতে হবে বা সময় পথ নির্ণয় করতে হবে, সময় পথ নির্ণয়, দামের সময় পথ নির্ণয়। এখন দামের সময় পথ নির্ণয়ের জন্য প্রথমে আমরা এই সমীকরণটাকে, এই সমীকরণটা থেকে আমাদের দুইটা অংশ বের করতে হবে। একটা হলো কমপ্লি দামের কমপ্লিমেন্টারি ফাংশন, আর একটা হলো দামের পার্টিকুলার ইন্টিগ্রেশন। এই দুইটা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা ওয়াইপি নির্ণয়, ওয়াই সরি পি সি নির্ণয়, মানে পিসি নির্ণয় করব। পিসি নির্ণয়, পিসি নির্ণয় মানে কি? কমপ্লিমেন্টারি ফাংশন, দামের কমপ্লিমেন্টারি ফাংশন। এটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? এই এক নং সমীকরণটাকে আমরা সমজাতীয় করতে হবে। এক নং সমীকরণকে সমজাতীয় করি, এক নং সমীকরণকে কি করব? সমজাতীয় করি, সমীকরণকে সমজাতীয় করি, সমজাতীয় সমজাতীয় করি। সমজাতীয় করার উদ্দেশ্য কি? এখানে আমরা দেখতে পাচ্ছি যদি স্থির পদ থাকে তাহলে অন্তরক সমীকরণটা হবে অসমজাতীয়, আর যদি স্থির পদ না থাকে, জিরো থাকে, তাহলে হবে সমজাতীয়। তাহলে এই মাইনাস সিক্সটির জায়গায় যদি আমরা জিরো দিই তাহলে সমজাতীয় হয়ে যাবে। তাহলে এখানে লিখব del P by del T minus five P equal কত? জিরো। এই জিরো দিলেই সমজাতীয় হয়ে গেল, এটা জিরো হয়ে গেল। তারপর আমাদের কি করতে হবে? বা বা এখানে এ del P by del T এই বাম দিকে থাকবে আর মাইনাস পিটাকে আমরা ডান দিকে নিয়ে যাব। তাহলে হবে del P by del T equal কত? এখানে মাইনাস ফাইভ পি আছে, এদিকে ডান সাইডে গেলে প্লাস ফাইভ পি হবে। তারপর আমাদের কি করতে হবে? এই যে পিটাকে আমরা পিটাকে আমরা বাম দিকে নিয়ে আসব, এখানে গুণ অবস্থায় আছে, বাম দিকে আনলে কি হবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ one by P into del P by del T equal কত হবে? ফাইভ।
ওকে, তারপর উভয় পক্ষকে, বাম পক্ষ আর ডান পক্ষকে আমরা টি এর সাপেক্ষে সমাকলন করব। আমরা টি এর সাপেক্ষে সমাকলন চিহ্ন এটা one by P into del P by del T into del T equal এই যে সমাকলন চিহ্ন ফাইভ ডেল টি। তাহলে এটা কি হলো, উভয় পক্ষকে সমাকলন করে কিসের সাপেক্ষে, টি এর সাপেক্ষে সমাকলন করে আমরা পেলাম। এটা সাইড নোটেও দেওয়া উচিত যে উভয় পক্ষকে টি এর সাহায্যে সমাকলন করে, তোমরা লিখে নাও উভয় পক্ষকে টি এর সাহায্যে সমাকলন করে। বা এখন আমরা যদি ওয়ান বাই পিকে, ও তার আগে আমাদের করতে হবে কি, এখানে ডেল টি, এখানেও ডেল টি আছে, এটা আমরা কেটে দিব। তাহলে কি থাকতেছে, এই সমাকলন ওয়ান বাই পি ইন্টু এখানে ডেল পি থাকে ইকুয়াল এখানে five del P A del T A থাকলো, কি থাকলো ডেল টি। এখন আমরা যদি ওয়ান বাই পিকে সমাকলন করি, এখানে পি আছে, পি এর সাপেক্ষে, তাহলে কি হবে, অবশ্যই লগ লগ পি হবে। One by P one by X এই ধরনের থাকলে তার যদি সমাকলন করা হয় তাহলে লগ পি বা লগ এক্স এরকম হবে। এখানে একটা ধ্রুবক ইউজ করা যায়, করতে হবে যেহেতু অনির্দিষ্ট সমাকলন, সি ওয়ান আর এই পাশে আসবে সি টু, দুইটা মিলে আমরা ডাইরেক্ট সি বসলেও বসালেও হবে। এখানে দেই প্লাস সি ওয়ান ইকুয়াল এই যে ফাইভ ডেল টি, টি এর সাপেক্ষে ফাইভের সমাকলন হবে ফাইভ টি, ফাইভ টি আর একটা ধ্রুবক বসবে সি টু, বা log P equal five T plus C. এখানে সি ওয়ান আর সি টু মিলে আমরা কি বসিয়েছি, সি বসালাম, যেহেতু এই যে C two C two minus এই সি ওয়ানটা এই পাশে গেলে মাইনাস হবে, ইকুয়াল টু সি ধরে, C two minus C one equal C ধরে। আমি আর এক একটা লাইন লিখলে ভালো হতো, কিন্তু লিখলাম না। এখানে সি ওয়ানটা এই পাশে গেলে পরের লাইনে হবে C two minus C one, এই সি টু মাইনাস সি ওয়ানকে আমরা সি ধরেছি, সি ধরেছি। বা এখন এই যে লগ পি আর এখানে আছে ফাইভ টি প্লাস সি, আমরা উভয় পক্ষকে একটা ভিত্তি হিসাবে কি নিব, ই নিব, পাওয়ার ভিত্তি হিসাবে ই নিব। তাহলে e to the power log P equal e to the power five T plus C, এটা হয়ে গেল উভয় পক্ষ, এই সাইডটা আর এই সাইড, দুই সাইডে আমরা ভিত্তি হিসাবে ই নিয়েছি। এখন আমরা জানি যে ই এর উপর পাওয়ার লগ পি যদি থাকে তাহলে এইটা সমান পি হবে, equal e to the power five T, e to the power কত, ফাইভ টি হলো। এখন e to the power five T আর এইখানে আছে প্লাস, প্লাসের পরিবর্তে গুণ দিয়ে আবার e to the power C লেখা যায়। সূচকের নিয়ম এটা প্রথম অধ্যায়ে তোমাদের আছে অনার্স ফার্স্ট ইয়ারে সূচকের নিয়মে। তাহলে এখানে দেখছি বেস হচ্ছে e to the power five T আর এখানে হচ্ছে e to the power five C, এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এটা হয়ে যায়, তাহলে এটা সমান এটা, এটা সমান এটা লেখা যায়।
এখন আমরা এখানে কি লিখব যে যেহেতু এই যে e to the power log P, e to the power log P সমান কত পি, এটা আমরা লিখেছি। বাহ, এখন পি দিলাম, পি ইকুয়াল এই e to the power C, এইটাকে আমরা ধরবো এ, তাহলে A into e to the power five t। আমরা এখানে লিখব এখানে এখানে এ সমান e to the power C, এটা এটা ধরেছি আমরা। অতএব এই যে এইটাই বের এটা কি হবে, পার্টিকু এটা কমপ্লিমেন্টারি ফাংশন হলো, দামের complementary function P C equal হবে কত, A into e to the power five t. এখন নির্ণয় করতে হবে পি পি, অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করতে হবে, এটা নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করার জন্য আমাদেরকে একটা পি এর মান একটা ধ্রুবক ধরতে হবে। ধরি পি ইকুয়াল কে, এখানে কে সমান ধ্রুবক, এখানে কে হলো কি, এখানে কে, এখানে কে সমান ধ্রুবক বা কে একটি ধ্রুবক, এই কথাটা লিখতে হবে। লিখলাম। অতএব del P by del t equal কত হবে, পি যদি সমান কে হয় তাহলে এই পিকে যদি টি এর সাপেক্ষে সমাকলন করি তাহলে জিরো হয়, কারণ ধ্রুবকের সম অন্তর্কলন যদি এই পিকে যদি টি এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে জিরো হবে। এখন এই পি সমান কে এবং ডেল পি বাই টি সমান জিরো এর মানটা আমাদেরকে ওই যে সময় পথের মধ্যে মধ্যে বসাতে হবে, এক নং সমীকরণে বসাতে হবে। এখন পি এবং পি এবং del P by del t এর মান এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই, সমীকরণে বসাই। এখন পি এবং del P by del t এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণে ছিল এরকম যে del P by del t minus five P এরকম ছিল, five P equal minus sixty, এইটা ছিল এক নং সমীকরণ। এখন এইখানে আমরা কি বসাবো, পি এর মান আর del P by del t এর মান। তাহলে এইখানে del P by del t zero, এই জিরো বসালাম, মাইনাস ফাইভ ইন্টু পি এর মান কত, এই যে পি এর মান আমরা পেয়েছি কত, কে ধরেছিলাম যেটা five K equal minus sixty, এই তো। বা তাহলে এখানে মাইনাস ফাইভ কে সমান কত হবে, মাইনাস সিক্সটি, বা কে সমান কত হবে, মাইনাস সিক্সটিকে আমরা মাইনাস ফাইভ দ্বারা ভাগ দেব, তাহলে কত হবে, এ মাইনাস মাইনাস কেটে যায় বারো হবে। অতএব কে সমান কত হবে, বারো। এই যে কে এর মানটায় হবে পার্টিকুলার ইন্টিগ্রেশন ইন্টিগ্রাল, এটা হবে পার্টিকুলার ইন্টিগ্রাল। সুতরাং আমরা লিখব সুতরাং সুতরাং পিপি, পিপি সমান কত? টুয়েলভ, টুয়েলভ। অতএব দামের সময়পথ তাহলে কত হবে? অতএব দামের সময়পথ, দামের সময়পথ, দামের সময়পথ হবে, দামের সময়পথ হবে পি টি সমান সমান কি? আমরা দুইটা অংশ নির্ণয় করলাম, একটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন আর একটা পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে এইটার দুইটা যোগফল, একটা হলো পিসি প্লাস পিপি। তাহলে পিসি কত পেয়েছি? পিসি আমরা পেয়েছি A e to the power five t, এইটা আমরা পেয়েছি A into e to the power five t, এইটা আমরা পিসি পেয়েছি। আর পিপি কত পেয়েছি? পিপি আমরা পেলাম কত? টুয়েলভ, এটা। তাহলে এখানে লিখি অতএব পিটি সমান এইটা, এটার একটা সমীকরণ দেই, দুই নং সমীকরণ। এটা হলো দামের সময়পথ, এটা আমরা দামের সময়পথ পেয়ে গেলাম। দামের সময়পথের এটা হলো সাধারণ সমীকরণ। এখন নির্দিষ্ট সমীকরণ নির্ণয় করতে হবে। ওখানে কোশ্চেনে আমাদের দেয়া ছিল টি সমান জিরো হলে ওয়াই পি হবে টোয়েন্টি, তাহলে নির্দিষ্ট সমাধান আমরা পাবো পি সমান জিরো হলে। এখন এই যে এই সমীকরণটাতে দুই নং সমীকরণে আমরা এখন টি এর মান জিরো বসাবো। এখন কত হলে টি সমান জিরো হলে, জিরো হলে দুই নং থেকে পাই, দুই নং থেকে দুই নং থেকে পাই, দুই নং থেকে কত হবে? আমরা লিখব পি জিরো সমান সমান A into e to the power five into zero plus twelve. এইটা এখন দেয়া আছে যে টি সমান জিরো হলে পি সমান টোয়েন্টি, তাহলে এই পি জিরোর জায়গায় আমরা টোয়েন্টি লিখব, ইকুয়াল এ ইন্টু ই এর পাওয়ার ফাইভ, ফাইভের সাথে জিরো গুণ করলে জিরো হয়ে যায়, অর্থাৎ ই এর পাওয়ার জিরো হলে তার মান হবে ওয়ান, তাহলে দাঁড়াচ্ছে A into one plus twelve, এই তো। তাহলে এর মান কত হবে? এখানে টোয়েন্টি, বারো এইদিকে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু কত হবে? এ। অতএব এ সমান হবে টোয়েন্টি থেকে টুয়েলভ গেলে এইট, এ এর মান কত হবে? এইট। এখন এই যে দামের সময় পথ, যেটা নির্দিষ্ট সমাধান, অর্থাৎ দামের সময় পথ হবে, অতএব দামের সময়পথ সময়পথ পি টি ইকুয়াল, এই যে দামের সময়পথ একটা পেয়েছি সাধারণ সমাধান, P T equal A into e to the five t, এর জায়গায় আমরা জাস্ট এইট বসাবো, eight into e to the power five t plus কত? টুয়েলভ, প্লাস টুয়েলভ। এই তো, এইটা হলো দামের সময়পথ। এটা ক নম্বরের অ্যান্সার এই পর্যন্তই, এই পর্যন্তই ক নম্বরের অ্যান্সার। তারপর এখন আমাদের নির্ণয় করতে হবে বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম নির্ণয়, বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম নির্ণয়। এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে এই যে এখানে দুইটা পার্ট আমরা বের করছি, একটা হলো কে কে এর মান অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল, এই মানটা হলো যদি মাঝে মধ্যে চায় যে আন্তঃসাময়িক ভারসাম্য কত, এইটা হবে আন্তঃসাময়িক ভারসাম্য। আর যদি বলে বাজার নিঃশেষকারী নিঃশেষকারী ভারসাম্য দাম কত, তাহলে আমাদেরকে এই যে খ নম্বরে আমাদের যে অসমজাতীয় অন্তরক সমীকরণ পেয়েছি ওই জায়গায় del P by del T ছিল, ওই ওর মানটা আমাদের জিরো ধরতে হবে, del P by del T zero ধরতে হবে। খ নম্বর, তাহলে বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম আমরা লিখব বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম, বাজার নিঃশেষকারী নিঃশেষকারী ভারসাম্য দাম, ভারসাম্য দাম। এই যে বাজার বিশ্বাস নিঃশেষকারী ভারসাম্য দাম নির্ণয় করার জন্য আমাদের ধরতে হবে যে del P by del T সমান জিরো হলে, জিরো হলে আমাদের এক নং সমীকরণে জিরো হলে আমাদের যে এক নং সমীকরণ সেই সমীকরণটাতে আমরা এইটার মান বসাবো, এক নং থেকে পাই, তাহলে এক নং থেকে পাই, এক নং থেকে পাই কি del P by del T minus কত পেয়েছিলাম five P equal minus sixty, এইটা পেয়েছিলাম। এইখানে ডেল পি এর মান আমরা জিরো বসাবো, তাহলে zero minus five P equal minus sixty বা পি সমান কত হবে, তাহলে পি সমান হবে মাইনাস সিক্সটি ভাগ মাইনাস ফাইভ সমান কত হবে টুয়েলভ, অতএব পি বার সমান বারো। এইটা হলো বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম। এটা এখন বাজার নিঃশেষকারী ভারসাম্য দাম আমরা খ পেয়ে গেলাম। এখন গতে কি চেয়েছে, গতে চেয়েছিল যে ভারসাম্য কি অন্তর্মুখী নাকি বহির্মুখী। একটা অন্তর্মুখীর ইংরেজি হচ্ছে কনভার্জেন্ট আর বহির্মুখী হলো ডাইভার্জেন্ট। বহির্মুখী কি আর অন্তর্মুখী কি? অন্তর্মুখী হলো ভারসাম্য একবার নষ্ট হওয়ার পর যদি আবার ভারসাম্য ফিরে আসার সম্ভাবনা থাকে তাহলে সেটা অন্তর্মুখী, আর যদি ভারসাম্য নষ্ট হয়ে গেলে আর ফিরে না আসে ভারসাম্য অবস্থায় তাহলে সেটা হবে বহির্মুখী। তাহলে আমরা গ নম্বরে আসি। গ নম্বরে আমরা দামের সময় পথকে কি পেয়েছি যে P T equal eight into e to the power five T plus কত প্লাস বারো। এই ক্ষেত্রে এই যে ভারসাম্য অন্তর্মুখী নাকি বহির্মুখী এটা মন্তব্য করার সময় আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে যে ই এর পাওয়ারটা যদি ই এর পাওয়ার যদি পজিটিভ থাকে তাহলে এটা হবে বহির্মুখী, আর যদি ই এর পাওয়ার সাধারণত আর কি ই এর পাওয়ার যদি মাইনাস দিয়ে থাকে এটা হবে অন্তর্মুখী। তাহলে আমরা লিখব যে এখানে এখানে দামের সময় পথের সমীকরণে, সময় পথের সমীকরণে সমীকরণে ই এর পাওয়ার, ই এর সূচক, ই এর সূচক বা পাওয়ার ধনাত্মক, পজিটিভ, আমরা লিখব পজিটিভ, পজিটিভ। সুতরাং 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 এই কথাটা লিখব যে টি টেন্স টু ইনফিনিটি, আচ্ছা টি এর মানটা যদি ইনফিনিটি পর্যন্ত হয়, টি টেন্স টু ইনফিনিটি হলে এই যে পিটি যেটা, পিটি এর মানটা, এই পিটি এর মানটা পিটি এইটা tends to P bar, tends to P bar মানে বারো, যেটা আমরা পি বার পাইছি এই বারো বা এই বারোটার সমান হবে না, কি হবে না, হবে না। যদি এটা পজিটিভ দিয়ে থাকে তাহলে আমরা লিখব হবে না, আর যদি নেগেটিভ ই এর পাওয়ারটা নেগেটিভ দিয়ে থাকে তাহলে লিখব হবে। এখানে দামের সময় পথের সমীকরণে ই এর সূচক পজিটিভ, সুতরাং টি টেন্স টু ইনফিনিটি হলে বা অসীম হলে P T tends to P bar হবে না, এই কথাটা লিখব। সুতরাং দামের সুতরাং ভারসাম্য বহির্মুখী, সুতরাং ভারসাম্য কি লিখতে হবে বহির্মুখী, সুতরাং ভারসাম্য বহির্মুখী, বহির্মুখী। তাহলে এই ক্ষেত্রে ভারসাম্যটা হবে বহির্মুখী। আবার বলি, এই যে ভারসাম্য অন্তর্মুখী নাকি বহির্মুখী, এটার মন্তব্য করার সময় আমাদের যে দামের সময় পথটা বের হবে সেই সময় পথের ই এর পাওয়ার যদি মাইনাস দিয়ে থাকে তাহলে অন্তর্মুখী হবে, আর যদি পাওয়ারটা যদি প্লাস দিয়ে থাকে তাহলে বহির্মুখী হবে। কারণ হলো যদি এটা মাইনাস দিয়ে থাকে তাহলে এই এই টার্মটার যে মানটা খুবই ক্ষুদ্র হবে, অর্থাৎ এইটা পুরোটার মানটা এই বারোর কাছাকাছি হবে যদি মাইনাস দিয়ে থাকে, আর প্লাস দিয়ে থাকলে এটার ভ্যালুটা অনেক বড় হবে, বারোর চেয়ে অনেক বেশি বা অনেক কম হইতে পারে, কাজে ভারসাম্যটা আর ফিরে আসবে না। এই জন্য এখানে ফর্মালি লিখব, এখানে দামের সময় পথের সমীকরণে ই এর সূচক পজিটিভ, সুতরাং টি টেন্স টু ইনফিনিটি হলে P T tends to P bar হবে না, আর যদি মাইনাস থাকতো তাহলে লিখব হবে। এখন যেহেতু হবে না সুতরাং ভারসাম্য বহির্মুখী, এটাই।